আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, ভয়। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর যারা কি বলা যায় রাষ্ট্রপতি আছেন, তারা কি বেসিক্যালি ভয় পায়? মাঝে মাঝে পায়। তবে এরা পরাশক্তির দেশগুলোর তুলনায় কিছু সাইকো টাইপের ব্যক্তিত্ব আছে যাদেরকে তারা ভয় পায়, লাইক পুতিন, ওই যে উত্তর কোরিয়ার যে ঘাড়া আছে সে, তারপর আবার ধরেন আমাদের বীরদেরকেও কিন্তু এরা ভয় পায়। আর যার কারণে যখনই এরা এই ভয় পায় তখন এরা হয় কি একটা জোট হয়ে যায়। ও যদিও এদের বিভিন্ন জোট আছে, তখন সবগুলো জোট একসাথে হইয়া মাঠে নামে এদের বিরুদ্ধে। তবে আমেরিকার একটা খেলা আছে, দেখেন আমি যে দেশে বসবাস করি দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া এখন পর্যন্ত পারমাণবিক কোনো মিসাইল টিসাইল নিয়ে কাজ করে না, কিন্তু যথেষ্ট ক্যাপাবল একটা কান্ট্রি। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া থেকে অনেক দরিদ্র একটা রাষ্ট্র, কিন্তু পারমাণবিক দিক দিয়া এরা এতটা শক্তিশালী, চাইলে মাত্র তিন মিনিটে একশো আশি সেকেন্ড আমেরিকার যে কোনো শহর, যে কোনো স্টেটকে উড়াই দিতে সক্ষম এমন এক জিনিস নামাইছে কে? কিম পাগলা। এখন আমেরিকাটা খেলা দেখেন, দক্ষিণ কোরিয়াকে নিজস্ব পারমাণবিক সিস্টেম তৈরি করতে না দিয়ে এদের পারমাণবিক যে সাবমেরিন আছে সেইগুলা পাঠাইয়া দক্ষিণ কোরিয়াকে প্রটেস্ট করছে। আর এগুলো নিয়ে দক্ষিণ কোরিয়ার জনগণের মধ্যেও কিন্তু অনেক দ্বিমত আছে যে আমেরিকার এই অ্যাক্টিভিটিসগুলো থেকে সরে এসে আমাদের উচিত নিজস্বভাবে পারমাণবিক সিস্টেমকে শক্তিশালী করা, কারণ আগামী দিনের যুদ্ধে কার কত সেনা আছে এটা দিয়ে যুদ্ধ হবে না। ওই উত্তর কোরিয়া থেকে টিপ মারবে, যাইয়া পড়বে ধরেন কোথায়, দক্ষিণ কোরিয়ায়, যাইয়া পড়বে আমেরিকাতে। কারণ এবার যে জিনিস নামাইছে সেই জিনিসটাকে প্রটেস্ট করতে গেলে হিউজ পরিমাণ টাকা খরচ করতে হবে। আর এই সুযোগগুলোকে কাজে লাগাইয়া আমেরিকা সারা পৃথিবীতে এই ভাই ওই ভাই লাগাই লাগাই কিন্তু পয়সা খায়, কিন্তু এবার টার্গেট হচ্ছে খোদ আমেরিকা। দর্শক, জাতিসংঘের নানা নিষেধাজ্ঞা উপেক্ষা করে তাদের সবচেয়ে অত্যাধুনিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে আপনার কি বলা হয় যে উত্তর কোরিয়া। আর এই ব্যালিস্টিক মিসাইল ছোড়ার ঘটনায় আপনার তাৎক্ষণিকভাবে আন্তঃমহাদেশীয় এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম এটাকে নিয়ে নিন্দা প্রকাশ করেছে আপনার পশ্চিমা রাষ্ট্রগুলো। ক্ষেপণাস্ত্রটি জাপানের হোক্কাইডোর পশ্চিমে গিয়ে পড়েছে, আর জাপানের তো প্যান্ট ট্যান্ট হালকা ভিজেও গেছে। দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক হওয়ার পরই উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র ছুড়েছে। উত্তর কোরিয়া থেকে পারমাণবিক হামলার জবাব কিভাবে দেওয়া যেতে পারে সেই পরিকল্পনা নিয়ে বসেছিল যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া। দুই দেশের মধ্যে আপনার যখন আরেকটু সামরিক বন্ডিংটা শক্তিশালী হচ্ছে, তখনই আপনার গতকালকে সকাল আটটা চব্বিশের দিকে উত্তর কোরিয়া পিয়ং ইয়ং এলাকা থেকে দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রটিকে উৎক্ষেপণ করে নিজেদের শক্তির জানান দিয়েছে। দক্ষিণ কোরিয়া এবং জাপানের কর্মকর্তারা বলছেন ক্ষেপণাস্ত্রটি আপনার কি বলা হয় যে এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেই হোক্কাইডো এলাকায় গিয়া আপনার পড়েছে। আইসিবিএম ক্ষেপণাস্ত্রগুলো উত্তর আমেরিকার এবং কি আমেরিকার যে কোনো মহাদেশে আঘাত হানতে সক্ষম। এবছর উত্তর কোরিয়া সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র নিয়ে পঞ্চমবারের মতন আইসিবিএম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। আর এর মধ্য দিয়ে উত্তর কোরিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে প্রস্তাব ছিল সেটাকে লঙ্ঘন করেছে এবং তাদের এই পদক্ষেপকে স্বাভাবিকভাবে দক্ষিণ কোরিয়া, আমরা যারা এখানে বসবাস করি, আমরাও তো একটা টেনশনে আছি। এখন উত্তর কোরিয়া দেখেন, এদের দেশের মানুষ খাইতে পায় না, কিন্তু কিম পাগলা যেই কাজটা করছে, এদের সমরাস্ত্র শক্তিকে এতটা ডেভেলপ করছে যে আপনার পৃথিবীর পরাশক্তির দেশগুলো উত্তর কোরিয়া কিন্তু টাচ করতে ভয় পায়। এমনি মুখে মুখে অনেক কথাবার্তা চলে। তো আমার মনে হয় যে আগামী দিনগুলোতে আমাদের মতন রাষ্ট্রগুলার সেনাবাহিনীর সদস্যগত ওই ধরেন মাঠের বন্দুক আমরা কি ইউজ করি, এগুলোর থেকে জরুরি হচ্ছে এই পারমাণবিক অ্যাক্টিভিটিসে নিজেদেরকে শক্তিশালী করা। যেমনটা দেখেন ইরান করছে, যেমনটা আফগানিস্তান, তারাও কিন্তু পারমাণবিক ইস্যুতে কাজ করছে, আপনারা জানেন তো, গোপনে গোপনে। ইভেন আমাদের বীরদের কাছে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য নানান চিন্তা ভাবনা পরিকল্পনা আছে, এমনটা কিন্তু তথ্য প্রকাশ হয়েছে। তো এইগুলোর কারণে কিন্তু চারদিক থেকে এই রাষ্ট্রগুলো কিন্তু আমেরিকা আটকায় ধরে। তবে আমেরিকার একটা খেলা আমিও দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে পছন্দ করি না। দক্ষিণ কোরিয়ার উচিত, এরা নিজস্ব কিন্তু টেকনোলজি ভাবে অনেক জায়ান্ট, সো নিজের এই পারমাণবিক সিস্টেমগুলোকে চালু করা। কিন্তু আমেরিকার মহাব্বতে এখন যখন এই কাজটা করছে না, কোন এক সময় আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেলে এই আমেরিকা এই জিনিসগুলো দিয়ে উত্তর কোরিয়া দিয়ে কিন্তু দক্ষিণ কোরিয়ারে ডিস্টার্ব করবে। কারণ আমেরিকার খেলা ভাই লাগাই দিয়া নিজেদের ব্যবসা করা, সেনাবাহিনী পালা, অস্ত্র ব্যবসা, এগুলো ছাড়া আর কিছুই না। বাট এবার নিজের একটা শঙ্কায় আছে আর বলছে উত্তর কোরিয়া যদি কোনো ধরনের হামলা চালায় আমেরিকার দিকে অথবা চিন্তাও করে, তাহলে এটা হবে উত্তর কোরিয়ার শেষ পরিণতি, কিম জং উনেরও আপনার সলিল সমাধি। বাট কিম পাগলা তো পাগলাই, কিম পাগলা কিন্তু যাতে মাতাল তা খেলে ঠিক আছে, দক্ষিণ কোরিয়া কখনো টাচ করে না, এটা ভয় টয় দেখায়, কিন্তু টার্গেট করে রাখছে জাপান রে আর আমেরিকারা। সেটার কারণটা তো জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া এদেরকে লম্বা সময় অত্যাচার করছে কিন্তু জাপান, আর এই আমেরিকা জাপান এগুলো মিলায় কিন্তু এই দুইটা রাষ্ট্রকে ভাগ করে ফেলছে। সেগুলো নিয়ে উত্তর কোরিয়া কিন্তু একটা বিশাল ক্ষোভ আছে জাপান এবং আমেরিকার সাথে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।